যেহেতু সামনে রমজান, এর জন্য আমার মনে হয় খেজুরের দামটা একটু বেড়ে গেছে। আগে যেটা ধরেন যে আটশোর ভিতর কিনা যেত, সেটা এখন বারোশো হয়ে গেছে, এমন একটা সামথিং একটু কিছু বেড়ে গেছে। তবে গ্রাহকের একটু চাহিদাও বেশি আর যোগান ব্যবস্থা মনে হয় স্বল্প, এই কারণে আমার মনে হচ্ছে যে দ্রব্যমূল্যের একটু ঊর্ধ্বগতি, সব মিলাই একটু দাম বেশি আর কি, সামনে যেহেতু রমজান এই কারণে। আমরা তো মোটামুটি রমজান উপলক্ষেই আগে একটু চিন্তাধারা করতেছি যে খেজুর কিছু কিনে রাখা যায় কিনা, যেহেতু সামনে রমজান মাস আমাদের লাগবে, এর জন্যই মূলত আমাদের খেজুরগুলো কিনা। যেহেতু ইদানিং মানে বর্তমান সময়ে দাম বেড়ে গেছে, তো রমজান আসতে আরো মনে হয় আস্তে আস্তে আরো মনে হয় দাম বেড়ে যাবে বলে আমার মনে হচ্ছে, এরকম আর কি আমরা মনে করি আর কি।
রমজান উপলক্ষে খেজুর কিনা হলো। খেজুরের দাম মোটামুটি ভালো খেজুর কিনতে গেলে আপনার বারোশো তেরোশো, আর নর্মাল কিনলে আপনি সাতশো আটশো এরকম। সেই ক্ষেত্রে সবার পছন্দের, সবাই চায় রমজান উপলক্ষে ভালো খেজুর খাওয়ার জন্য, নেওয়ার জন্য, বাসার জন্য। এবার তো একটু বেশি, তুলুন আগে যে খেজুর ছিল আপনার এক হাজার টাকা, আটশো টাকা, ওটা ওখানে আপনার বারোশো তেরোশো এরকম।
খেজুর বাজার মোটামুটি এখন ভালো তো, এখন সিজন এখন ভালো হবে না। খেজুর বাজারে আগের তুলনায় এখন একটু চাহিদা ভালো, বেচা ভালো আমাদের। দাম তো মানে আগের তুলনায় একটু কমছে বর্তমানে, গত বছরের হারে এবছর প্রতি কেজিতে এক দেড়শো দুশো টাকা কম আছে। আজও আছে বারোশো, মরিয়ম হচ্ছে যে মরিয়ম এক নাম্বার প্রিমিয়াম যেটা, এটা হচ্ছে যে আঠারোশো, আর ম্যাকজুল হচ্ছে যে ষোলোশো, জিয়াদি আছে, ডাপাস আছে, বিভিন্ন আইটেমের খেজুর। খেজুর তো এখানে এক কোয়ালিটির নাই, এখানে বিভিন্ন কোয়ালিটির খেজুর আছে আমাদের কাছে। সবচেয়ে বেশি হয়েছে মেঘজুল দাম, আর সবচেয়ে কম দামে হয়েছে দেন জিহাদি।
এবার কাঁচের খেজুর হলো আপনার গতবারের চেয়ে দাম বেশি, পার কেজিতে একশো টাকা দেড়শো টাকা বেশি গতবারের চেয়ে। এটা সিন্ডিকেটের মারফতে এই কারণ হয়েছে। গতবার ছিল মরিয়ম খাজুর ছিল এক হাজার টাকা কেজি, এবার হয়েছে বারোশো টাকা এগারোশো টাকা কেজি। আর সব মালেরই প্রত্যেকটা মালে এক দেড়শো টাকা দুশো টাকা বেশি। এক দু ছিল গতবার ছিল আর ষোলোশো থেকে আঠারোশো টাকা, সেটা এটা এবার ওই সতেরোশো আঠারোশো টাকাই আছে। আর মিডিয়ামটার দাম কমছে।